harekrishna। ধর্ম কি এ নিয়ে আমি দু চার কথা আপনাদের কাছে শেয়ার করব। harekrishna। প্রতিটি জীব, তা সে মানুষই হোক অথবা পশু বা পক্ষী হোক, মনে করে সে স্বাধীন, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের কঠোর আইন থেকে কেউ মুক্ত নন। ভগবানের আইন হচ্ছে কঠোর, কারণ কোনো অবস্থাতেই কেউ তা অমান্য করতে পারে না। ধূর্ত প্রবঞ্চকেরা কখনো কখনো মনুষ্যকৃত আইন ফাঁকি দিতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবানের আইন অমান্য করা কারো পক্ষে বিন্দুমাত্রও সম্ভব নয়। ভগবানের আইনের সামান্য পরিবর্তন করা হলেই আইন অমান্যকারীর চরম বিপদ হতে পারে। ভগবানের এই আইনকেই বলে ধর্ম। harekrishna, harekrishna।